আচ্ছা বলুন তো কেমন হয় যদি এ ধরনের ডিজাইন আপনি মোবাইল দিয়ে করতে পারেন? নিশ্চয়ই ভালো হবে। এবং অবাক ব্যাপার যে বর্তমানে মোবাইল দিয়েও কিন্তু আপনি গ্রাফিক ডিজাইন শিখতে পারছেন, গ্রাফিক ডিজাইন করতে পারছেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, এখানে যে ডিজাইনগুলি আছে এগুলি কি আসলে কল্পনা করা যায় যে মোবাইল দিয়ে আমরা তৈরি করতে পারবো? জি, আমাদের স্টুডেন্টরা এই ডিজাইনগুলি মোবাইল দিয়ে তারা তৈরি করে কাস্টমারের ক্লায়েন্টের কাজ করে দিচ্ছে। আর এটা আমরা শেখাচ্ছি শুধুমাত্র আমাদের যে প্রিমিয়াম কোর্স আছে সেখানে গ্রাফিক ডিজাইন শেখানো হচ্ছে। আমাদের কিন্তু মূল কোর্স হচ্ছে ডিজিটাল মার্কেটিং, আর ডিজিটাল মার্কেটিংয়ের সাথে সাথে আমরা কিন্তু এই ডিজাইনগুলো শেখাচ্ছি গ্রাফিক ডিজাইন। এর কারণ হচ্ছে আমরা যদি ডিজিটাল মার্কেটিং করতে যাই সেক্ষেত্রে কিছু কিছু কাজ আছে যেটা ক্লায়েন্টের কাজ, গ্রাফিক ডিজাইনের কাজগুলি করে দিতে হয়। এখন গ্রাফিক ডিজাইনের কাজ করতে গিয়ে যদি আলাদা করে গ্রাফিক ডিজাইন হায়ার করে বায়ার, সেক্ষেত্রে আপনাকে কিন্তু পরবর্তীতে আর কাজ নাও দিতে পারে। তো আমরা যদি নিজেরাই গ্রাফিক ডিজাইনটা শিখে নিতে পারি তাহলে ডিজিটাল মার্কেটিংটা আমরা ভালো কাজ করে ক্লায়েন্টকে খুশি করতে পারবো এবং আমরা বেশি টাকা ইনকাম করতে পারবো। এর থেকে বড় কথা হলো